প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন।
আর 50 টাকা মারি দিলে
সো আজকের ভিডিও টপিক থাকবে বাংলাদেশ বিমান বাহিনীর যারা বেসামরিক পদের মিস্ত্রি ক্লাস Painter, মিস্ত্রি ক্লাস আছে যে ইঞ্জিন ফিটার, ইলেকট্রনিক ফিটার, এই পদে বা এই ট্রেডে আবেদন করেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা, ঠিক আছে?
ইতাল্লা আয় বাসাতে যাই বুঝছে ইতাল্লা বাথরুমে জয়েন দিয়ে আর হচ্ছে হনকান একটা কমিশন ব্যবস্থা করে দাও।
সো আপনি যেই কোনো পদের জন্য আবেদন করেন না কেন আমাদের থেকে আপনি সাজেশন নিতে পারবেন।
আর একটা মেডিকেল দোকান
আপনি সাজেশন না নিলে আপনি পরীক্ষা কীভাবে হবে, কোথায় হবে, পরীক্ষা কী কী টপিক থাকবে আপনি কিন্তু বুঝতে পারবেন না, ঠিক আছে?
আর এখন হলো ওয়ান উইকের নার্সিং নাই,
সো ভাই, সাজেশনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের বিবেচনার কথা রেখে সাজেশনটা অল্প দামে কিন্তু আমরা সেল করতেছি।
ওয়ান উইকের নার্সিং বাসায় লাগে জিডি।
সো সাজেশনটা প্রয়োজন হলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সরাসরি হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা সেখানেই রেসপন্স করবো, ওকে?
আর আমি এই করে মেইন দিকে আমি বাসা দিবে বাসা চাই দিবি কি করে হয়ে মেইন দিকে দিবি।
অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিবেন, আপনি কল দিলে কিন্তু আমাদেরকে পাবেন না। So engine fitter, electronic fitter পদের সাজেশন আজকের এই ভিডিওটা দেখানো হবে।
হয়তো আজকে ফোন করতে পারে না, এখন দিলে আবার বাসা
সো তার আগে বলে নিচ্ছি, আপনি যদি আমাদের চ্যানেলে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন।
আর ইয়ার বাদে বাসটা মেইন দিছে মেইন বাজারের মধ্যে এরা আছি বাসা
সো আপনারা জানেন কিছুদিন আগে বাংলাদেশ বিমান বাহিনী বেসামরিক পদের কিন্তু নিয়োগ দিয়েছিল। সো এই নিয়োগটি কিন্তু ৮ নভেম্বর শেষ হয়ে গিয়েছে, ঠিক আছে?
বারোশো জয়েন করে দিলে মেইন বাজারের মধ্যে এরা আছি বাসা তো যাই কামরুল থানার তো অফিসে যাই তারপর দিয়ে এসে অফিসে দিয়ে দিয়ে তারপর দিয়ে
সো কয়েকটা মাস পরে কিন্তু এক্সাম শুরু হয়ে যাবে। সো এক্সাম হবে বাংলাদেশ বিমান বাহিনীর বিএএফ শাহীন কলেজ কুর্মিটোলা অথবা দুইটা কলেজে হবে, একটা হচ্ছে কুর্মিটোলাতে, একটা হচ্ছে যে আপনার তেজগাঁওতে। সো ওই দুইটা কলেজে কিন্তু এক্সাম হবে, ওকে?
আর মুশকিল বাসা তো না কুর্মিটোলা কুর্মিটোলা তুলা দিয়ে বাসা টিয়া দিয়ে 20 টিয়া আর এখন 20 টিয়া করে মহিলা লরি লাড়িয়ে 6 নম্বরে নিজের পার্সোনাল টিয়া দিয়ে রে তোমরা এটা হক কথা লাভ তোমার এই বিস্তারিত হই
সো এখন আমি দেখাবো যে হচ্ছে যে ইলেকট্রনিক ফিটার্স, ইঞ্জিন ফিটার্স, তারপর পেইন্টারের কাজ বা প্রিপারেশন কীভাবে নেওয়া যায়, ওকে? সো এখন যদি আমি আসি, এখানে দেখেন লিখিত পরীক্ষার ধরন, এখানে দেখেন লিখিত পরীক্ষার, এই যে লিখিত পরীক্ষার ধরন, রাইটিং এক্সাম প্যাটার্ন, ঠিক আছে?
ইতে তুমি বেলা বুঝতে পারো আর সে বাসা থেকে তুমি দোকানদার দোকান কেতা শুনে
সাধারণত ৫০ থেকে বা ৭০ নম্বরে লিখিত পরীক্ষা হয়, বিষয়ভিত্তিক ভাগ নিচ্ছে, ঠিক আছে? মানে বিষয়ভিত্তিক অনুযায়ী আপনাকে ৫০ থেকে ৭০ মার্কের হবে। সো আশা করা যায় ৭০ মার্কের কিন্তু আপনাদের এক্সাম হবে,
ইতালে দিয়ে লাই এবার ইতারা আবার মোবাইলে তো ফোন করতে করতে মনে করো ফয় না তোরা নেওয়াই না শুনি আমি ফোন করি ফয় তারপর দিবি বুঝছো?
ঠিক আছে? তারপরে এখানে দেখেন বিশ্ব নাম্বার প্রশ্ন ধরন, এখানে সাধারণ জ্ঞান, বাংলাদেশ আন্তর্জাতিক, ১৫ ভুবনের গণিত, তারপরে হচ্ছে লিখিত ইংরেজি, টেকনিক্যাল বিষয় নিজ নিজ অনুযায়ী, নিজ ট্রেড অনুযায়ী ২৫ থেকে ৩৫, মানে চারটা সাবজেক্ট থাকবে।
আয় একজন সাথী লইয়া 500 টাকা লই জুতা বারোটা জুতা ভিজিয়ে রে জুতা দিয়ে এটাকে 950 টাকা সিলাই করা দিয়ে তাই নিয়ে এসে দিই ইটা আরে অনেক অনেক কিছু করতে দেখা দিতে নয় অসুবিধা তোমার সামনে তুলে দিই বা রেশন তুলে দিই, নইলে একটা বাসর বাইর করে দিই বা সিস্টেম হিসেবে তোমার একটা ব্যাগ করে দিই, তোমার লকার দিয়ে তোমার রুম পরিষ্কার করে আর কি একটা ব্যাগ করে দিয়ে তোমার দিয়ে এখন তোমার ব্যাগ সাথে করে আনি দিয়ে মুখে ইটার মার আয় কক্সবাজার বিলার করি ফিটিং করি আর ফাটাই দিয়ে সপ্তাহ যাই তুমি ইস্যু সপ্তাহ দূরে ঢাকা শহর দিয়ে আছে না
একটা হচ্ছে যে সাধারণ জ্ঞান, বাংলাদেশ আন্তর্জাতিক, তারপর হচ্ছে যে আপনার গণিত, ইংরেজি, তারপর ট্রেড ভিত্তিক, টেকনিক্যাল, মানে টেকনিক্যাল ট্রেড ভিত্তিক, হ্যাঁ, আপনি যে ট্রেডে আবেদন করছেন সেই ট্রেড ভিত্তিক প্রশ্ন থাকবে। তারপরে দেখেন ২ নম্বর মিস্ত্রি ক্লাস পেইন্টার পদের সাজেশন। প্রধান কাজ হচ্ছে যে বিমান বাহিনীর ভবন, যানবাহন, যন্ত্রপাতি, প্লেনের অংশ রং করা, রক্ষণাবেক্ষণ করা, ঠিক আছে? পেইন্টারের কাজ কিন্তু খুবই ভালো, আপনি বিমানের কাজ করতে পারবেন, বিমানের রং টং সব কিছু করতে পারবেন, ঠিক আছে? তারপর লিখিত পরীক্ষা হচ্ছে যে দেখেন লিখিত পরীক্ষা, টেকনিক্যাল বিষয়, রঙের ধরন ও ব্যবহার, তারপর হ্যাঁ, তারপর পেইন্টিং প্রক্রিয়া, রঙের মিশ্রণ ও অনুপাত।
তুমি তোলা তুমি আড়ি আড়ি ব্যাগ কিনতে গিয়ে হাত করে লই আরে দিকে দুজন লইয়া আগে আগে দিয়ে দিই
মানে আপনি যেহেতু পেইন্টার পদে আবেদন করছেন, পেইন্টার পদে আপনি লিখিত পরীক্ষা দিবেন, সো পেইন্টার পদের সমস্ত ধারণা কিন্তু আপনার অবশ্যই রাখতে হবে, ওকে?
বুঝছো? আর ইয়ার বাদে প্রথম মাসে রেশন তুলে দিই, এটা দুষ্টমি করে হয়ে দিবি 50 নাস্তা হাইম 100 টাকা নাস্তা হাইম।
তারপরে দেখেন রঙের মিশ্রণ অনুপাত, paint brush, roller, spray gun ব্যবহারের নিয়ম, রঙের ক্ষয় প্রতিরোধ, এয়ার ব্রাশ ও স্প্রে ও পেন্টিং পদ্ধতি, ঠিক আছে?
ইটার তার লাগি হদিন কাহিনী শুরু করে দিয়ে গোসাই মোবাইল লাগে এই প্রথম মাস তুলি দিয়ে দ্বিতীয় মাস এমন হইয়ে আর আবার তুলি দিতে হইতো মূলের দিয়ে তো ভালোই সিভিলিয়ান করে সিভিলিয়ানের 200 টাকা হয়। এই সিভিলিয়ানের 200 টাকা দিতে আল্লাহ তুলতে হইয়ে আমি গোসা হইয়ে ইয়া তোমার মাগনা এনে প্রত্যেক মাসে তুলে দিও নাকি?
তারপরে সেফটি রুলস, এই যে দেখেন, এই যে safety rules, paint, chemical safety, ঠিক আছে?
তুই কেন হতে না তুলি 50 টাকা তুই নাস্তা করে হতে হতে নিতে এটা লাভ নিতে
মানে আপনাকে পেইন্টার সম্পর্কে অবশ্যই ভালো ধারণা রাখতে হবে। তারপরে দেখেন সাধারণ জ্ঞান ইংরেজি, সাধারণ জ্ঞান কোন টপিক থেকে আসতে পারে? বাংলাদেশ স্বাধীনতা সংবিধান, রাজধানী, নদী, জেলা থেকে আসতে পারে।
না মিষ্টি চাই ওরা দুদিন ধরে 100 বার নয় 10-15 বার মানে মিষ্টি হই, তারপর মিষ্টি না খাওয়ানো হয় তুমি দিয়ে তোমার।
ইংরেজি থেকে বাংলা অনুবাদ, বাংলা থেকে ইংরেজি অনুবাদ আসতে পারে। তারপর ইংরেজি থেকে tense, article, preposition, synonym, antonym আসতে পারে। ওকে, সো আমি যে যে টপিক থেকে বলছি এইগুলো টপিক আপনারা ভালো করে শিখে নেবেন এবং আপনাদের সাজেশন যদি প্রয়োজন হয় অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ উত্তর দিলাম
তারপর ইঞ্জিন ফিটার যে পদটা রয়েছে সেটা হচ্ছে প্রধান কাজ
দিয়ে আর দিনে লাভ এখন না না এখন বন্ধু আমি হাসতে বলে দিতে আর বুঝে লাগে হন্দে তুই তো আর মিষ্টি না খাওয়াবি উত্তীর্ণ হয়ে উত্তমের নামে মিষ্টি খাওয়া আইনে কি হয় ইতে বাসা পেলে তুলি তে কোনো বেড়াতে এসে এটা তাহাতে চাই এটা নাস্তা করছি তাহার দি তোরা যে আয় কক্সবাজার তাই রেশন তুলি দি রেশনের বিরিয়ানি খাওয়ার কথা তাহাদি আর মিষ্টি খাওয়াবে তারপর না খাওয়া
বিমানের ইঞ্জিন, জেনারেটর ও যানবাহনের ইঞ্জিন মেরামত ও রক্ষণাবেক্ষণ করা, ঠিক আছে? তারপর টেকনিক্যাল ট্রেডে যদি আপনি প্রস্তুতি নেন, তারা ইন্টাল কম্প্রেস ইঞ্জিন, সো এই মানে এই বিষয়গুলো কিন্তু আপনাকে অবশ্যই ধারণা রাখতে হবে। ওকে, এই যে এই বিষয়গুলো কিন্তু অবশ্যই আপনাকে ধারণা রাখতে হবে। তারপর সাধারণ জ্ঞান ও ইংরেজি, বাংলাদেশ বিমান বাহিনী সম্পর্কে আপনার ধারণা রাখতে হবে। তারপর ইংরেজি ব্যাকরণ সম্পর্কে আপনার ধারণা রাখতে হবে। ভয়েস, ন্যারেশন, টেন্স সম্পর্কে ধারণা রাখতে হবে। গণিত প্রশ্ন, শতকরা, লাভ ক্ষতি, ভগ্নাংশ, দূরত্ব, এগুলো পদে কিন্তু আপনাকে ধারণা রাখতে হবে।
এদিকে না
ওকে, তারপর ইলেকট্রনিক ফিটার পদে যদি আপনি আবেদন করেন, প্রধান কাজ হচ্ছে
তাই কি খবর? দাদা কিছু গিয়া গোসাই mobile লাগে গরম দিদি প্রথমে হাত মোবাইল লাগে হয়ে গিয়ে আমার ফোন কেন আমার ফোন দিলাম
বৈদ্যুতিক circuit control panel, radar, communication, work maintenance, ঠিক আছে? তারপর টেকনিক্যাল প্রস্তুতি। সো এই বিষয়গুলো কিন্তু থেকে আপনাদের কোয়েশ্চেন আসবে, দেখে নিচ্ছেন। তারপর সাধারণ জ্ঞান এই ইংরেজি, বৈদ্যুতিক একক, বাংলাদেশ বিশ্ববিখ্যাত উদ্বোধক, ইংরেজি ট্রান্সলেশন, ছোট ইজি, my country, ডিসিপ্লিন, ঠিক আছে?
না গোসাই তাকে মোবাইল লাগে হয় এই মোবাইল গোসা তুমি 50 টাকা হাওয়াইতে পারো, তুমি মোবাইল মাগিয়ে 100 টাকা 1200 টাকা 10,000 টাকা লস দাও, 2000 টাকা লস দাও, ঠিক আছে না?
তো সাধারণ জ্ঞানের জন্য আপনারা এই বইগুলো আপনারা পড়তে পারেন, অথবা আপনি আমাদের থেকে সাজেশন নিতে পারেন। দেন হচ্ছে মৌখিক ভাইবা পরীক্ষা আসতে পারে, নিজের নাম, ঠিকানা, যোগ্যতা, নিজের কাজ সম্পর্কিত দুইটা প্রশ্ন, কেন বিমান বাহিনীতে আসতে চান, যন্ত্রপাতির নাম, দৈনন্দিন জীবনের শৃঙ্খলা গুরুত্ব, ঠিক আছে?
আরে হালি বন্ধু আছো? এই হালি বন্ধু আছো?
সো বন্ধুরা, এই ছিল আজকে জাস্ট একটা মানে সিম্পল আপনাদের হচ্ছে যে প্যাটার্ন, ঠিক আছে?
এই গেরাই, এই গেরাই,
পরীক্ষা কীভাবে হবে, কত মার্কসের হবে, পরীক্ষার পদ্ধতিটা কীভাবে হবে, ঠিক আছে?
গেরাই
সো এখন বলবো পরীক্ষাটা কোথায় হবে, মানে কবে হবে।
হাজি হদি গিয়া হদি আই লালমোহন তাই ইনশাল্লাহ আছে কক্সবাজার।
পরীক্ষাটা কিন্তু আপনাদের শেষ হয়েছে, দেখেন 8 নভেম্বর আবেদন শেষ হয়েছে। সো 1 থেকে 2 মাসের ভিতরে কিন্তু পরীক্ষাটা শুরু হয়ে যাবে, ঠিক আছে? সো পরীক্ষাটা আপনার 70 মার্কসের থাকবে, যে কোনো পদের জন্য 70 মার্কসের পরীক্ষা হবে।
হ্যাঁ
দেন হচ্ছে যে ভাইবা থাকবে, পরীক্ষা হবে এমসিকিউ আকারে লিখিত হবে, ঠিক আছে?
হ্যাঁ, রুম বুকিং হয়ে থাকে,
ঢাকা কুর্মিটোলা এবং ঢাকা তেজগাঁওতে হবে। সো আপনি যদি ভালো প্রিপারেশন নেন তাহলে কিন্তু এই চাকরি, এই লিখিত পরীক্ষা আপনার কোনো ব্যাপারই না, ঠিক আছে?
রুম বুকিং হয়ে থাকে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সো আপনি যদি বই পড়তে চান, অগ্রদূত সিরিজের বইগুলো পড়তে পারেন। দেন হচ্ছে যে আমাদের থেকে সাজেশন নিলেও কিন্তু আপনি অনেকটা হেল্প পাবেন। ওকে, সো আপনাদের যদি কোনো কনফিউজ থাকে বা কোনো কিছু বিষয় জানার থাকে তো অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন।
এই না
অ্যান্ড কোন কোন ট্রেড নিয়ে আপনি আর ভিডিও চাচ্ছেন সেটাও জানাবেন।
হইয়ে বা নজাইলে ইনশাল্লাহ ডরায় কুটুম কোনো যাইলে হইতে দিতে এক মাস।
ওকে, সো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী কোনো সাজেশনে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।